ওনার মেয়ে জামাই এসেছে, জামাই আবার ইলিশ এনেছে। মধুবাবুর গিন্নি তাই বানাবেন সর্ষে ইলিশ। শুনে মধুবাবুর টেনিদার প্যালারামের মতো অবস্থা। শুধুই কি আর ইলিশ পাতুরি? মধুবাবু কিনেছেন লাল শাক, মুগের ডাল, কাতলা মাছের মাথা। জামাই মানুষ, মিষ্টি মুখ না হলে কি চলে? তাই নিয়েছেন গুড়ের রসগোল্লা আর ক্ষীর কদম। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে।
পুঁটি মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, লাল শাক, গুড়ের রসগোল্লা, কাঁচকলা।
এমন একটা জিনিস যেটা সবসময় সবকিছু রান্নাতেই আমরা ব্যবহার করি।
আলু। আর
আর পেটের প্রবলেম হলে কি মাছ খাওয়া হয় সেটা কিনবে বলে গেছিল মধুবাবু?
শিঙি মাছ।
শিঙি মাছ, একদম। তুমি অনেকগুলো ঠিক বলেছো। কাঁচকলা বলেছো, শিঙি মাছ, ঝিঙে, পোস্ত, মুগ ডাল আর ক্ষীর কদম। এই চারটে বাদ চলে গেছে, ঠিক আছে। তোমার জন্য 1000 টাকার একটা গিফট ভাউচার।
অবশ্যই।
তরফ।